চাকদহ ইচ্ছে বছরে দুটো করে ক্যাম্প করে থাকেন। চাকদহ বীর শহীদ সুকান্ত দেবনাথের স্মৃতিচারণে দু হাজার তেরো সাল থেকে রক্তদান শিবির আয়োজন করে আসছে। বীর শহীদ সুকান্ত দেবনাথ আমাদের দাদা ভাইয়ের স্মৃতি রক্ষার্থে ইচ্ছে ও সংগঠন রক্তদান শিবির আয়োজন করে থাকেন চাকদহ রামলাল একাডেমির পুরাতন ভবনে। স্বেচ্ছায় রক্তদানে সকাল থেকে ভালো সাড়া পড়েছে বলে জানান প্রায় চল্লিশ জনের উপরে রক্তদাতা রক্তদান করেছেন। রক্তদাতাদের প্রত্যেককে একটি করে গাছ তারা দেন বৃক্ষরোপণে উৎসাহিত করার জন্য। এছাড়াও চাকদহ ইচ্ছে সংগঠনের তরফ থেকে চাকদহবাসীর সহযোগিতায় চারটি ক্যাম্পের মাধ্যমে পিছিয়ে পড়া ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করে এবং সারা বছরের শিক্ষা ব্যবস্থার সমস্ত কিছু বহন করেন এই স্বেচ্ছাসেবী সংগঠন ইচ্ছে। ও তার তাদের নিজস্ব ডাক্তারবাবু আছেন। প্রতি রবিবার দাতব্য চিকিৎসালয় করে থাকেন এই ও এবং পরিষেবা দিয়ে থাকেন। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুকটিকে ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
যে সকল মানুষ, খুব সুন্দর একটি মুহূর্ত, দুজনেই সমবয়সী, একজন রক্তদাতা ও আরেকজন।
তেরোই জুন একটা ট্রেনের মধ্যে মাওবাদী অ্যাটাকে তার শহীদ হন। তার স্মৃতিতে দু হাজার চোদ্দো সাল থেকে প্রতি বছর রক্তদান শিবির অনুষ্ঠান হয় এবং করোনার জন্য এক বছর বন্ধ ছিল। এখন ইচ্ছের সহযোগিতায় এবং সুকান্ত দেবনাথ স্মৃতিরক্ষা কমিটি এবং ইচ্ছের সহযোগিতায় তিন বছর ধরে এই রামলালে ব্লাড ডোনেশন ক্যাম্পটি হচ্ছে এবং খুব ভালোভাবে হয়। এখানে ষাট ষাট জন পঞ্চাশ জনের নিচে ব্লাড ডোনেশন ডোনার প্রতি বছর হচ্ছে। এই তীব্র দাবদাহের মধ্যেও, এই পরিস্থিতির মধ্যেও আমরা দেখতে পাচ্ছি অলরেডি আমাদের চল্লিশ জনের বেশি ডোনার রক্ত দিয়ে দিয়েছেন। আশা করি পঞ্চাশ জন ডোনার আমরা ওখান থেকে পাবো, পাওয়া যাবে।
আপনার নাম?
আমার নাম মাধব দেবনাথ, আমি সুকান্ত দেবনাথের জামাইবাবু। আমরা একই সঙ্গে রক্তদানের সঙ্গে আমরা গাছ দিচ্ছি, কেননা আমরা জানি যে আমাদের পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, এই গ্লোবাল ওয়ার্মিং, তার এগেনস্টে গাছে একমাত্র আমাদের পৃথিবীকে বাঁচাতে পারে। এই কারণে আমরা প্রতি রক্তদাতাকে একটি করে আমরা লেবু গাছ, মালটা লেবু গাছ দিচ্ছি, যাতে সবাই বাড়িতে লাগাতে পারে।
ঠিক।
চাকদহ ইচ্ছে চাকদহ ইচ্ছের পক্ষ থেকে আমরা বছরে দুটো করে ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। তো চাকদহ অঞ্চলে আমাদের বীর শহীদ সুকান্ত দেবনাথ, তার স্মৃতিতে স্মৃতিরক্ষা কমিটি প্রতি বছর দু হাজার তেরো সাল থেকে রক্তদান শিবির করে আসছেন। আমরা আমাদের দাদা, আমাদের ভাই বীর শহীদ সুকান্ত দেবনাথের স্মৃতি রক্ষার্থে আমরাও সেই তাদের যে উদ্যোগ রক্তদান শিবির, সেটা আমরা এখানে অনুষ্ঠিত করি চাকদহ রামলাল একাডেমির পুরাতন ভবনে। তো ইতিমধ্যে সকাল থেকে আমরা ভালো সাড়া পেয়েছি। চাকদহ অঞ্চলের প্রায় চল্লিশ জনের ওপরে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা নিজেদের উৎসাহে স্বেচ্ছায় রক্তদান করতে এসেছেন। তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এছাড়া একই সঙ্গে আমরা বলে রাখি যে চাকদহ অঞ্চলের সমস্ত মানুষের সহায়তায় আমরা চারটা চারটে সেন্টারে আমরা ছোট ছোট ছেলে মেয়েদের যারা পিছিয়ে পড়া, আর্থিকভাবে পিছিয়ে পড়া ফ্যামিলি থেকে এসেছে, সে সমস্ত ছেলে মেয়েদেরকে আমরা সারা বছর ধরে পড়াশুনো করাই, অবৈতনিক কিছু পাঠদান কেন্দ্র চালাই, তাদের সারা বছরের শিক্ষা সামগ্রী প্রদান করি। পাশাপাশি পুষ্টির দিকটাও আমরা যতটা সম্ভব আমরা সেটা দিয়ে থাকি। পাশাপাশি আমাদের ডাক্তারবাবু আছেন রবীন্দ্রনাথ বাবু, তিনি প্রতি রবিবার একটি দাতব্য চিকিৎসালয় চালান। সেখানে আমরা প্রতি সপ্তাহে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর জন মানুষের আমরা চিকিৎসার পরিষেবাটা দিয়ে থাকি। আমরা চাকদা ইচ্ছার পক্ষ থেকে সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এভাবেই যেন আমাদের এই সামাজিক কাজকর্ম সারা বছর ধরে জারি রাখতে পারি।
আপনার পরিচয়?
নমস্কার। আমি মানিক পাল, আমার সঙ্গে রয়েছে অরিন্দম চক্রবর্তী। আমরা চাকদা ইচ্ছের সদস্য।
ঠিক।